সুপ্রভাত। আজকের দিনটা বাঙালির কাছে একটা অত্যন্ত আনন্দের এবং সদা আনন্দ, সদা উৎফুল্ল হওয়ার দিন, উদ্ভাসিত হওয়ার দিন। আজকের দিনটা আমাদের গর্ব করার দিন বিশ্বের কাছে, বিশ্বের সাহিত্য সংস্কৃতির কাছে, বিশ্বের কৃষ্টি কালচারের কাছে। কারণ আজকের দিনে বিশ্বকবির অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল এই বঙ্গভূমি, এই পবিত্র বঙ্গভূমিতে। ভারতবর্ষ পেয়েছিলেন পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানতম কবিকে। রবীন্দ্রনাথের যে জন্মতিথি আজকে 164তম পূর্ণ জন্মতিথিতে পৃথিবীর সর্বত্র, শুধু ভারতবর্ষ নয়, এই দিনটা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, অত্যন্ত ভক্তির সঙ্গে তার এই জন্মতিথি, বিশ্বকবির এই জন্মতিথি, বিশ্ববরেণ্য কবির এই জন্মতিথি যথাযথ মর্যাদা এবং ভক্তি শ্রদ্ধার সঙ্গে পালন করতে পেরে আমরা নিজেরাও হয়েছি ধন্য। অর্থাৎ রবীন্দ্রনাথকে স্মরণ করতে পারলে আমরা নিজেদের গর্ববোধ করি, আমাদের মনে শিহরণ জাগে। এমন একজন কবি, ভালোবাসার কবি, সবার কবি, বিশ্ববরেণ্য কবি, বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবি, তিনি আর কেউ নন, তিনি আমাদেরই ঘরের মানুষ, আমাদেরই মনের মানুষ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে তার এই 164তম জন্মবার্ষিকীতে, পূর্ণ জন্মবার্ষিকীতে প্রতি বছরের মতো আমি আমার মতো করে কবি প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে, আমার অন্তরে ভক্তি শ্রদ্ধা জানিয়ে রবীন্দ্রনাথকে আমার যে প্রণম্য, অর্থাৎ আমার যে শ্রদ্ধা, সেটি আমি আমার ছোট্ট কবিতার মধ্যে দিয়ে, আমার নিজেরই লেখা স্বরচিত একটি ছোট্ট কবিতার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথকে স্মরণ করার চেষ্টা করেছি। নাম দিয়েছি কবি প্রণাম। এই বৈশাখ মাসই তো বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মহান আবির্ভাব তিথি। এই বৈশাখী তো আবার পুরনো জঞ্জালকে সরিয়ে দিয়ে নতুনকে আহ্বান করার মাস। এই বৈশাখ মাসই হলো পুরনো জীর্ণ ঝরা পাতাকে সরিয়ে দিয়ে নব যৌবনে উত্তীর্ণ সতেজ পাতার এক নব আবির্ভাব, যার সুগন্ধ প্রকৃতিতে এনেছে এক নতুন বর্ণ, এক নতুন ছন্দ। এই বৈশাখ মাস হলো জীবনের নানা রঙিন স্বপ্নগুলোকে সযত্নে পরিপূর্ণ রূপ দেওয়ার মাস। এই বৈশাখ এনেছে বাঙালির জীবনে এক সদা আনন্দের জোয়ার। আমরা একসঙ্গে তাই সবাই পেয়েছি তাকে কাছে একটু ছোঁয়ার। রবি কথার অর্থ সূর্য, রবি কথার অর্থ আলো, রবি কথার অর্থ জ্যোতি। তাই এই বিশ্ব মহাপ্রাণ, এই মহামনীষীকে পেয়ে আমরা হয়েছি ধন্য, আর জীবনে পেয়েছি এক প্রচণ্ড গতি।
হে মহাপ্রাণ, তোমার আশীর্বাদে, তোমার অনুপ্রেরণায় আমরা জীবনে পেয়েছি অনেক সাহস, পেয়েছি নতুন করে বাঁচার আশা। এই বৈশাখেই তো এ বঙ্গভূমি পেয়েছে বিশ্বজনীন আন্তরিক ভালোবাসা। রবি ঠাকুর ছিলেন, আছেন, থাকবেন সর্বত্র আমাদের শয়নে স্বপনে মননে জাগরণে সর্ব জায়গায় তিনি অহরহ বিচরণ করেন। হে মহামনীষী, হে দিব্যপ্রাণ, হয়েও হবে না শেষ তোমার সম্বন্ধে বলা, কিন্তু মনের মণিকোঠায় চিরকাল রয়ে যাবে অসংখ্য প্রশ্ন জানা। তোমার অনুপ্রেরণায় আমরা বারবার পেয়েছি সাহস এবং জীবনে এক নতুন পথ চলা। স্বাধীনতার পূর্বে ভারতের অনেক কিছুই ছিল শূন্য, কিন্তু বিশ্বকবির পূর্ণ আবির্ভাবে মানব জাতি হয়েছে ধন্য। তাই তো তিনি অনন্য, তাই তো তিনি সবার অগ্রগণ্য, তিনি বরেণ্য। আমার একটি ছোট্ট প্রতিবেদন আমি সবার সামনে তুলে ধরলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের দেখানো স্বপ্ন, তার আদর্শকে নিয়ে আমরা যেন সারা জীবন এইভাবেই এগিয়ে যেতে পারি। এবং রবীন্দ্রনাথ যে স্বপ্ন দেখেছিলেন যে যুদ্ধ নয় শান্তি, বিশ্ব ভ্রাতৃত্ব বজায় রেখে সুন্দরভাবে মানবজাতির উত্থানকে আরও সুন্দর মানসিকতাযুক্ত, আরও সুন্দর প্রকৃতি আমরা যেন একে অন্যকে উপহার দিতে পারি এবং তার দেখানো পথে যেন সারা জীবন আমরা চলতে পারি। শুধু এই একটা দিন রবীন্দ্র জন্ম বার্ষিকী বা রবীন্দ্র জন্মতিথি হিসেবে পালন করা নয়, আমার ভাষায়, আমার নিজের কথায় 365 দিন অর্থাৎ এক বছরের প্রতিটা দিন রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন করা উচিত। কারণ রবীন্দ্রনাথ এমন একজন মানুষ, মানুষ বললে ভুল বলা হবে, এমন একজন মহামনীষী যিনি তার সারা জীবন উজাড় করে দিয়েছেন জাতির সেবায়, উজাড় করে দিয়েছেন মানুষের মনের মণিকোঠায় গ্রহণযোগ্যতা অর্জন করার জন্য নিজেকে নিঃস্বার্থভাবে নিবেদিত প্রাণ এমন একজন মানুষ তিনি আর কেউ নন, তিনি আমাদেরই মনের মানুষ, বিশ্বকবি, বিশ্ববরেণ্য কবি, বিশ্বের শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ। তাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা ধন্য, আমরা গর্বিত। তাই তিনি অনন্য, তাই তিনি বরেণ্য। সত্যি রবীন্দ্রনাথের কথা আমরা যখন বলি, প্রতি মুহূর্তে বলি, আমাদের শয়নে স্বপনে মননে জাগরণে সর্বত্র, তখন আমাদের একটা কথাই মনে হয়, আমরা ধন্য, আমরা কৃতার্থ, এ বঙ্গভূমি ধন্য। কারণ বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবি, কবি শুধু নন, একজন সবচেয়ে বড় সাহিত্যিক, শুধু সাহিত্যিক নন, তিনি একজন সর্বাঙ্গ সুন্দর একজন আদর্শ মানুষ এ পৃথিবীর সবার কাছে। তিনি তার কর্ম দিয়ে কর্মযোগী হয়ে সারা জীবন মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। আমরা ধন্য, আমরা কৃতার্থ। আমরা যেন 365 দিনের প্রত্যেকটা দিনকে রবীন্দ্র জন্মতিথি হিসেবে পালন করতে পারি এবং রবীন্দ্রনাথের দেখানো স্বপ্নকে সামনে নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, এই প্রার্থনা আমার সবার কাছে থাকবে। এবং আরও উজ্জ্বল বঙ্গভূমি, আরও উজ্জ্বল ভারতবর্ষ, বিশ্বের সবাই, বিশ্বের সর্বশ্রেষ্ঠ আসনে রবীন্দ্রনাথ যে স্বপ্ন দেখেছিলেন সেটা যেন আমরা সার্থক করতে পারি, এই কামনা, এই প্রার্থনা সবার কাছে থাকবে। আর রবীন্দ্রনাথ যেখানেই থাকুন, রবীন্দ্রনাথ আমাদের আদর্শ। রবীন্দ্রনাথ ছিলেন, আছেন, থাকবেন। রবীন্দ্রনাথের এই আদর্শ, রবীন্দ্রনাথের এই অনুপ্রেরণাকে নিয়ে আমরা যেন সারা জীবন তার দেখানো স্বপ্নকে নিয়ে আমরা যেন সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, একটি বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টি করতে পারি, এই প্রার্থনা সবার কাছে থাকবে। এবং রবীন্দ্রনাথের আশীর্বাদ নিয়ে আমরা সামনের দিকে একটি উজ্জ্বল ভারত, একটি বিশ্বশ্রেষ্ঠ ভারত আমরা গড়ে তুলব, এই আশা আমি সবার কাছে আজকের দিনে রাখি। ধন্যবাদ।